আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করব নেহেরি। তো সবার প্রথমে আমি নেহেরিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে আদা রসুন এবং পেঁয়াজগুলো আমি বেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তেজপাতা এবং তিনটা সাদা ফল। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপরে দিয়ে দিলাম দুইটা দারচিনি, তারপরে স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপরে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসটা অন করে দিলাম। এদিকে দেখতেই পাচ্ছেন আমার নেহারিটা অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। তো তার উপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষে নিলাম। এইদিকে আমি পরোটাগুলো এক এক করে বানালাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে এক এক করে পরোটাগুলো সবগুলো ভেজে নিলাম। তারপরে আজকের মতো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।